তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে টানা দুই ম্যাচ হারিয়ে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করতে মুখিয়ে আছে জাকেররা। শেষ টি টোয়েন্টিতে টাইগার একাদশে বড় পরিবর্তন। তানজিদ তামিম ও রিশাদ হোসাইনকে বিশ্রাম দিতে পারে নির্বাচকরা। টানা দুই ম্যাচে একাদশে জায়গা না পেলেও শেষ টি টোয়েন্টিতে একাদশে ফিরতে পারে তাওহিদ হৃদয় ও শেখ মেহেদী। এছাড়াও সাইফুদ্দিনকে বসিয়ে একাদশে ফিরতে পারে তাসকিন আহমেদ বা তানজুম সাকিব। টি টোয়েন্টি সিরিজের দলে ডাক পেলেও ভিসা জটিলতায় খেলা হচ্ছে না সৌম্য সরকারের। আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করণের ম্যাচে টাইগারদের একাদশে থাকতে পারে যারা। ওপেনিংয়ে পারভেজ ইমনের সঙ্গে নামবে সাইফ হাসান, তিনে নামবে তাওহিদ হৃদয়, চারে নামবে শামীম পাটোয়ারি, পাঁচে নামবে জাকের আলী, ছয়ে নামবে নুরুল হাসান, সাতে নামবে শেখ মেহেদী, আটে নামবে নাসুম আহমেদ, নয় নামবে শরীফুল ইসলাম, দশে নামবে তাসকিন আহমেদ বা তানজুম সাকিব, এগারো নম্বর খেলোয়াড় মুস্তাফিজুর রহমান। রবিবার রাত সাড়ে আটটায় শারজায় সিরিজের শেষ টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। টি টোয়েন্টি সিরিজের পরই আগামী আটই অক্টোবর থেকে শুরু হবে দু দলের তিন ম্যাচের ওয়ানডে সিরিজ।